নমস্কার, News Prime আপনাদের স্বাগত। আমি সঞ্জয় রয়েছি আপনাদের সাথে। এই মুহূর্তে আমরা রয়েছি কলকাতার একটি অভিজাত হোটেল, যেখানে আজ Calcutta Chamber of Commerce and ইন্ডাস্ট্রিজের তরফ থেকে এক অভিনব আলোচনা সভার উদ্যোগ নেওয়া হয়েছে। কি সেই আলোচনা সভা? সেই আলোচনা সভার মুখ্য লক্ষ্য হচ্ছে বা উদ্দেশ্য হচ্ছে বিকশিত ভারত, অর্থাৎ দু হাজার সাতচল্লিশে ভারতবর্ষ যে পণ করেছে ডেভেলপ কান্ট্রি হবে, অর্থাৎ উন্নত দেশ হবে, সেই বিষয়ে আলোচনা সভা, যেখানে আজকে উপস্থিত থাকার কথা মিস্টার রাকেশ মোহনের, যিনি প্রধানমন্ত্রী সচিবালয়ের অর্থনৈতিক উপদেষ্টা, ভূতপূর্ব রিজার্ভ ব্যাংকের ডেপুটি গভর্নর। এই মুহূর্তে আমার সঙ্গে যারা রয়েছেন তাদের একজন হচ্ছে ভূতপূর্ব এই CCI অর্থাৎ Calcutta Chamber of Commerce and ইন্ডাস্ট্রিজের প্রাক্তন সভাপতি, অর্থাৎ পাস্ট প্রেসিডেন্ট, এবং আজকের এই অনুষ্ঠানের মডারেটর। এবং এপাশে রয়েছেন এই CCI অর্থাৎ Calcutta Chamber of Commerce and ইন্ডাস্ট্রিজের যিনি বর্তমান সভাপতি, অর্থাৎ present president Mister H S Halwasiya, অর্থাৎ হরিশঙ্কর হালওয়াসিয়া। কথা বলে নেবো এনাদের সাথে। স্যার, প্রথমত News Prime আপনাকে স্বাগত।
Thank you, thank you so much.
VIKSIT BHARAT twenty forty seven, সেই লক্ষ্যে ভারত এগোচ্ছে। এই মুহূর্তে ভারতবর্ষ চতুর্থ বা পঞ্চম ইকোনমিতে আছে, সেটা তৃতীয় ইকোনমিতে পৌঁছবার প্রচেষ্টা চালিয়েছে। বহু ধরনের উদ্যোগ কেন্দ্রীয় সরকার নিয়েছে। এই যে লক্ষ্যে পৌঁছানোর জন্য কেন্দ্রীয় সরকারের এই উদ্যোগগুলোকে Calcutta Chamber of Commerce and Industry কিভাবে দেখে?
যেটা আহ, হচ্ছে আহ, যে সব মানুষ দেখছে সেরকমই ক্যালকাটা চেম্বার দেখছে। আমরা তবে আমাদের তরফ তরফ থেকে অনেক রিপ্রেজেন্টেশন পাঠা পাঠিয়ে থাকি সব সময়। আহ, এখন আমরা অলরেডি চতুর্থ হয়ে গেছি, আমরা জাপানকে সারপাস করেছি, শুধু জার্মানি বাকি আছে তৃতীয় হওয়ার জন্যে। দু বছরের মধ্যে তৃতীয় হয়ে যাব আমরা। টু জিরো ফোর সেভেনে we should be thirty trillion economy, which will be VIKSIT Bharat, যে প্রধানমন্ত্রী মোদীজি সন্দেশ দিয়ে রেখেছেন। আর যে দ্রুত গতিতে আমরা চলেছি, ওই দেখতে গেলে আমার মনে হয় না আমাদের টু জিরো ফোর সেভেন অবধি অপেক্ষা করতে হবে, তার আগেই আমার মনে হয় হয়ে যাবে।
যে কোনো জিনিসের দুটো পেহলু থাকে, একটা রাইট সাইড, একটা লেফট সাইড। আপনি আমাদের এগিয়ে যাওয়ার কথা বললেন, খুব ফাস্ট আমরা এগোচ্ছি সেটা বললেন, একদম সঠিক। এই এগোবার রাস্তাতে কি কি বাধা আছে বলে আপনাদের মনে হয় বা ক্যালকাটা চেম্বার মনে হয়?
না, ইমিডিয়েটলি যেটা বাধা আছে আপনাদের আমাদের সবাই জানা আছে, এই যে ওয়ার শুরু হয়ে গেছে, এটা কি ধরনের কোথায় চলে যাবে। Because আমাদের যে পড়োশি নেশন আছে তাদের তো আহ, কিছু জানা নেই, তাদের কোনো ক্যারেক্টার নেই, যে কোনো দিন ওরা আবার বদমাইশি করতে পারে, আমাদের রিয়াক্ট করতে হবে। ওইদিকে ইউক্রেন রাশিয়া চলছে তো চলছেই চলছে, হামাস ইসরায়েল চলছে তো চলছেই চলছে। এটা নিয়ে আমার যেটা, আর আমি ক্যালকাটা চেম্বারকে যেহেতু রিপ্রেজেন্ট করি, আমাদের মনে হয় এটা কোনো তৃতীয় ওয়ার্ল্ড ওয়ারের দিকে না এগিয়ে যায় যেন। ওটা হলে পরে বলা কিছু সব মুশকিল আছে। কিন্তু এর ছাড়া আমার মনে হয় না, এটা যদি আমরা যদি ইন্ডিয়া পাকিস্তান যদি না হয়, যদি পাকিস্তান বুঝে নেয় কি ওটা আর বদমাশি করলে হবে না, তখন আমার মনে হয় আমাদের কোনো বাধা নেই। যে দ্রুত দ্রুত গতিতে আমরা যাচ্ছি, খুব তাড়াতাড়ি শিগগিরই আমরা এগো- এগিয়ে যাব। আর সবচেয়ে ভালো কথা হচ্ছে কি, গত পাঁচ বছরে আমরা মনসুন খুব ভালো পাচ্ছি, এই বছরে ভালো ফোরকাস্ট আছে। ম্যানুফ্যাকচারিং এর আমরা খুব জোর দিচ্ছি। আমরা এখন আঠারো উনিশ পার্সেন্টে আছি, পঁচিশ পার্সেন্ট আমাদের টার্গেট আছে। আশা করছি সেটা দু বছরের মধ্যে আমরা পড়ে- পড়ে যাব। তো বলতে গেলে পিটফল ইমিডিয়েটলি আমার যেটা মনে হয় এই ওয়ার নিয়ে আছে, আদারওয়াইজ আমাদের সব দিক দিক দিয়ে সব জিনিসই ভালো আছে।
কিন্তু ঝাঝারিয়াজি, আপনি যেটা বললেন ওয়ার শুরু হয়ে গেছে, ওয়ার নিয়ে কিন্তু বাইশে এপ্রিল যে পাত মানে কদম নিয়েছিল পাকিস্তান ওই পেহেলগাঁওয়ে, বাইশ মিনিটের মধ্যে অপারেশন সিঁদুরে তাদেরকে থ্রেট দেওয়া হয়েছে এবং উচিত শিক্ষা দিয়ে দেওয়া হয়েছে ভারতবর্ষের তরফ থেকে। অর্থাৎ এটা একটা বিরাট বড় জয়, যেটা নিয়ে সারা পৃথিবীতে ভারতবর্ষের সংসদদের সমস্ত সংসদরা বিভিন্ন দলে ভাগ হয়ে ভারতবর্ষ পৃথিবীর বিভিন্ন দেশে যাচ্ছে। এটা একটা initiative from central government or parliament. এত বড় একটা জয় বাইশ মিনিটে, এবং সেটাও মেয়েদের দিয়ে, যদিও নারী পুরুষ এখন সমান। তো আমার কাছে যেটা প্রশ্ন সেটা হচ্ছে যে ওয়ার আমরা তো ওয়ার তো আমরা উইন করেই নিয়েছি। আমাদের কাছে যেটা মনে হয়, বা আপনার কি মনে হয় না যে এই যে ইনফ্রাস্ট্রাকচারে গভর্নমেন্টের যে রেভলিউশন আনার চেষ্টা করছে ইনফ্রাস্ট্রাকচারে, ম্যানুফ্যাকচারিং অর্থাৎ ভোকাল ফর লোকাল, এই যে মেক ইন ইন্ডিয়া প্রজেক্ট, এটা কতটা এফেক্ট করবে আগামীতে আমাদের ওই টোয়েন্টি ফর্টি সেভেন ভিশনের জন্য?
খুব খুব ভালো এফেক্ট করবে, খুব ভালো এফেক্ট করবে। আপনি তো দেখেছেন এই যে আমাদের তৈরি করা অস্ত্র শস্ত্র যেটা আমরা ইউজ করেছি, ব্রহ্মোস মিসাইল বলুন, অন্যান্য মিসাইল বলুন, সব আমাদের হোমমেড। আর আমরা ম্যানুফ্যাকচারিং অ্যাজ I said আমরা দ্রুত গতিতে এগিয়েছি। এটাই যদি আমরা রাখতে পারি, আজকে তেরোটা দেশ আমাদের কাছ থেকে ইন্ডিয়ান ম্যানুফ্যাকচার্ড মিসাইল চেয়েছে, খুব বড় সড় ক্ষেত্রে আমি লেগে আমরা লেগে গেছি।
তো এটা নিয়ে আমাদের এখন কোনো বাধা আমার মনে হয় না কিছু আছে। আমরা চলতে থাকবো, চলেছি, চলতে থাকবো। সবচেয়ে বড় কথা যেটা আমি দেখতে পাচ্ছি কি, এই ম্যানুফ্যাকচারিং যদি আমাকে বলতেই হয় আজকে, না বললে হয় না, তামিলনাড়ু যে দ্রুত গতিতে এগিয়েছে, ওই দ্রুত গতিতে যদি সব সব স্টেটগুলো এগোতে থাকে, তবে খুব তাড়াতাড়ি শিগগিরই হয়ে যাবে।
আপনার কি মনে হয় না, একজন উদ্যোগপতি হিসেবে বা ক্যালকাটা চেম্বারকে রিপ্রেজেন্ট করার একজন প্রতিনিধি হিসেবে, যে টোয়েন্টি ফোর্টি সেভেনে ডেভেলপ নেশন হতে গেলে ট্যাক্সেশনে আরো সিম্পলিফিকেশন আসা অনেক জরুরি?
অনেক তো করেছে সেন্ট্রাল গভর্নমেন্ট, আরো করবে। এটা প্রত্যেক বছরই করতে হয়। আমাদের যেরকম রেভিনিউ বাড়ছে, হবে কি, এটা একটা সাইক্লিক্যাল আছে কি আমাদের ম্যানুফ্যাকচারিং বাড়বে, রেভিনিউ বাড়বে, তবে আরো ট্যাক্স কমাতে হবে। তো জিএসটি আমরা অলরেডি কথা বলছি কি এটা তিন স্ল্যাব করে দেওয়া উচিত, না হয়ে যাবে, খুব শিগগিরই হয়ে যাবে। ইনকাম ট্যাক্স I think আমরা অলমোস্ট অলমোস্ট কম্পিটেন্ট নেশন হয়ে গেছে। সিঙ্গাপুর আমাদের কাছ থেকে আজকে বেশি আছে। আমার মনে হয় কি আগামী তিন বছরে দেখবেন এটা অনেকটা চেঞ্জ হয়ে যাবে and we should be in the level of twenty percent in three years time so far as income tax is concerned. G S T তিনটে স্ল্যাব হয়ে গেলে পরে যেহেতু রেভিনিউ বাড়বে, ওরা আরামে এটা কমাতে কমাতে পারবে। Because আপনি জানবেন কি জিএসটি যেটা হয় সব মানুষকেই এফেক্ট করে। আজকে যদি আমি বাজারে তেল নিতে যাই কিংবা আজকে আমি বাজারে কিছু কিনতে যাই, জিএসটি তো লেগে গেছে আমার। তো ওরা ওটা কমতে কমাতেই হবে, কিন্তু হ্যাঁ, কমাবার ইচ্ছে করছে আর কমাবেও।
Very nice, sir, but what about price hiking and unemployment?
Unemployment করতেই হয়, তাই জন্যে প্রধানমন্ত্রী মোদী ব্যাংকিং সেক্টরে এমএসএমই কে খুব বেশি চেষ্টা চালাচ্ছে। তাছাড়া এখন যেটা আমরা দেখতে পাচ্ছি, আমাদের ইয়াং ছেলেরা যারা ইউনিভার্সিটি থেকে বেরোচ্ছে তাদের এমপ্লয় হতে হবে, না কি এমপ্লয়ি, self employed.
Self employed
তারা বরঞ্চ এমপ্লয়ি করতে পারবে, পাঁচ generation করতে পারবে, পাঁচজন হোক, দশজন হোক, বড় করে হোক, ছোট করে হোক।
employ generation,
এমপ্লয়মেন্ট খুব একটা বেশি সুবিধা হবে না, because ultimately আমরা তো লিন অ্যান্ড মিন না হলে প্রফিটেবিলিটি আসবে না। প্রফিটেবিলিটি করতে গেলে আমাদের লিন লিন মিন থাকতে হবে। এমপ্লয়মেন্ট একটা প্রবলেম আছে, সেটা আমি মানতে আমি বাধ্য, কোনো অসুবিধা ওতে আমি কোনো দ্বিধা নেই। তবে আর একটা কি বললেন আপনি?
price hiking
price hike তো দেখুন আমাদের তো ওয়েজেসও তো বেড়েছে, আজকে আপনার সাতশো টাকার নিচে তো পাওয়া যায় না।
বাড়াতে হচ্ছে, প্রাইস হাইকিং এর জন্য ওয়েজেস বাড়াতে হচ্ছে।
কারেক্ট, কিন্তু আমাদের ইনফ্লেশন আজকে এখন সওয়া তিন পার্সেন্ট হয়ে গেছে, যে দশ বছরে সবচেয়ে কম, ওটাও তো আমাদের দেখতে হবে। আর প্রাইস হাইক যেগুলো হয় ওটা অনেক কারণে হয়, just not for our own nation, ওটা আমাদের মানতেই হবে। অ্যান্ড আমি আশা করি কি যেরকম গভর্নমেন্ট কাজ করছে, এই সাড়ে তিন চার পার্সেন্টের মধ্যেই রেখে রাখবে ইনফ্লেশনটাকে।
স্যার, আপনি বললেন এমএসএমই সেক্টরে গভর্নমেন্ট উদ্যোগ নিয়েছে, অ্যাবসলিউটলি গভর্নমেন্ট প্রচুর উদ্যোগ নিয়েছে এবং প্রচুর লোন দিচ্ছে এমএসএমই লোন হিসেবে, মুদ্রা লোন হিসেবে, ভ্যারাইটিস লোনস। বাট স্যার, সেখানে কিছু কিছু ক্রাইটেরিয়া এমন আছে যাতে তাদেরকে উদ্যম পোর্টালে রেজিস্ট্রেশন না করলে তারা পেতে পারছে না, বা এরকম ধরনের অনেকগুলো বার্ডেন্স এসেই আছে যেগুলো হিডেন বার্ডেন্স, ওগুলো হয়তো সরকারের উদ্যোগে কোনো দুঃখ নেই বা ক্ষতি নেই বা প্রচেষ্টাতে কোনো খামতি নেই, কিন্তু সিস্টেম সিস্টেমের জন্য তারা হয়তো অনেক ক্ষেত্রে পাচ্ছে না। এটাকে ক্যালকাটা চেম্বার কিভাবে দেখছে এবং এর জন্য সরকারের কাছে কি বার্তা দিতে চাইছে?
না, আমরা এটা সিস্টেম নিয়ে আমরাও চিন্তিত আছি। আমরা বরাবর রিপ্রেজেন্টেশন দিচ্ছি। ইনফ্যাক্ট পাঁচ দিন আগেও আমরা ক্যালকাটা চেম্বার তরফ থেকে লাস্ট শুক্রবার দিন আমরা ব্যাংকে একটা রিপ্রেজেন্টেশন দিয়েছি, একটা রিপ্রেজেন্টেশন আমরা মিনিস্ট্রিকে দিয়েছি কি এটাকে ভালো করতে হবে। আমি আমাকে কোনো হ্যাঁ আছে, আমরা মানতে অসুবিধা নেই।
স্বীকার করছেন যে এরকম কিছু আছে?
যেহেতু গভর্নমেন্ট এমএসএমই কে স্বীকার করে নিয়েছে কি তাদের কোলেটারাল ছাড়া লোন দিতে হবে পাঁচ কোটি টাকা অবধি, কিন্তু ব্যাংক দিতে রাজি নয়, ওরা সবসময় কোলেটারাল চায়। সেটাই আমরা রিপ্রেজেন্টেশন করেছি। এটা করলে চলবে না। এটা ব্যাংকিং চেয়ারম্যানদেরকে, ফাইন্যান্স মিনিস্টারকে শব্দে বলে দিতে হবে যেন ওরা ভালো করে ওটাকে মেনটেন করে, কি কিসের জন্য কোনো লোন রিজেক্ট করাই যায় if the project is not viable, কিন্তু কোলেটারালের জন্য যেন কোনো পাঁচ কোটি টাকা অবধি লোন রিজেক্ট না হয়, ওটা আমরা চেষ্টা চালাচ্ছি। Because ওটাই যেটা কথা বললাম, এমপ্লয়ার হতে হবে। এমপ্লয়ার হতে গেলে আজকে যদি একটা ছেলে ইউনিভার্সিটি থেকে বেরিয়ে যদি টাকা নিতে চায়, হবে না।
উদ্যোগ না হলে এমপ্লয়মেন্ট জেনারেশন হবে।
তার কাছে টাকা কোলেটারাল আসবে কোত্থেকে? কোলেটারাল না হলে করে যদি না পায় তো কাজই করতে পারবে না। তো এটা আমরা we are quite aware of it, acutely aware of it. এটা আমরা করতে বারবার রিপ্রেজেন্ট।
News Prime এর দর্শকদের উদ্দেশ্যে যদি কোনো বার্তা দিতে চান, মেসেজ দিতে চান।
আমি আমি একই বার্তা দেব। আমি ক্যালকাটা চেম্বারের পাস্ট প্রেসিডেন্ট, আজকের দিন আমি ফিকির এমএসএমই চেয়ারম্যান আছি for West Bengal Eastern Region. আমি একই বার্তা দেব, ইউনিভার্সিটি থেকে যারা ছেলে মেয়েরা বিশেষ যে শুনতে থাকে, বাড়িতে মা বাবারাও আছে, ওদের চেষ্টা করুন যে ওরা যেন এমপ্লয় হয় না, এমপ্লয়ি হতে না থাকে, because employment খুব একটা বেশি জেনারেশন হবে না, এটা আমাদের মানতে মানতেই হবে।
অর্থাৎ যেমনটা আর কে চ্যাটার্জি জানাচ্ছেন যে চাকুরিজীবী নয় বা চাকুরি প্রার্থী নয়, চাকুরি দাতা হতে হবে, অর্থাৎ এমপ্লয়মেন্ট জেনারেট করতে হবে এবং সেই জেনারেট করতে গিয়ে সরকারি যেসব উদ্যোগ বা সরকারি যেসব সহযোগিতা সব পাবেন, কিন্তু লক্ষ্য থাকবে এমপ্লয়মেন্ট দেব। যদি এই লক্ষ্য নিয়ে এগোতে চাই আমরা এবং এগোতে চেষ্টা করি, তাহলে দু হাজার সাতচল্লিশ অব্দি হয়তো অপেক্ষাও করতে হবে না, আমরা তার আগেই বিকশিত ভারত হিসাবে আত্মপ্রকাশ করব, এমনটাই আশা প্রকাশ করছেন এবং এমনটাই জানাচ্ছেন। এবং সেই সঙ্গে এটাও জানাচ্ছেন ক্যালকাটা চেম্বার সর্বতোভাবে প্রচেষ্টা চালাচ্ছে যাতে এই উদ্যোগের জন্য ব্যাংক লোন, অর্থাৎ ব্যাংক লোন সেগুলো যেন অতি দ্রুত ত্বরান্বিতভাবে ব্যাংক লোন পেতে পারে আপকামিং উদ্যোগপতিরা, যাতে এমপ্লয়মেন্ট জেনারেট হয় এবং ভারতবর্ষ দু হাজার সাতচল্লিশে বিকশিত ভারত হিসাবে আত্মপ্রকাশ করে। ক্যালকাটা চেম্বারে এই উদ্যোগকে স্বাগত জানায় News Prime. ভিডিও জার্নালিস্ট রিজার সাথে নিউজ প্রাইমের জন্য সঞ্জয় সাহা, কলকাতা।